Not slowing down anymore.
Me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. That was way back when I had braids back then. Knob on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You dig?
Call me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my
Gixxer 250 একটা বর্তমানে খুবই হায়ার সিসি বাইক হিসাবে সুজুকি যারা টিম মেম্বার আছে বা সুজুকি কোম্পানি আছে এই বাইকটা খুবই প্রমোট করতেছে। তারই ধারাবাহিকতায় আমি এই সুজুকি Gixxer 250 আমাদের এলাকায় অনেক খোঁজাখুঁজি করলাম যে কেউ আসলে এই বাইকটা কিনছে কিনা। একজনকে দেখেছিলাম বাইকটা আমাদের এলাকায় চালাতে, কিন্তু তার সাথে ভালো সম্পর্ক নাই, এজন্য বাইকটা ওই রকম টেস্ট ড্রাইভও দেওয়ার সুযোগ হয় নাই। নারায়ণগঞ্জের শোরুম আছে, সেইখানে বারবার যাওয়া আসা করতেছিলাম। 250 সিসি নাই? 250 সিসি নাই? কবে? 12 তারিখে। কিছুদিন আগে আমি শোরুমে গিয়েছিলাম। শোরুমে যাওয়ার পরে সেখানে ন্যাকেড স্পোর্টস সেই বাইকটা পাই নাই, শুধু এসএফটা পাইছি। আর খুঁটিনাটি বিষয়গুলো তাদের মাধ্যমে জানার চেষ্টা করলাম, আসলে বাইকটায় পরিবর্তন কি কি আনা হয়েছে, কি কি দেওয়া হয়েছে, ইঞ্জিনের কি কি পারফরমেন্স, তা সব কিছু তাদের মাধ্যমে একটু জানার চেষ্টা করছিলাম। তবে দুর্ভাগ্যবশত আমার ক্যামেরাটাতে তাদের অডিওটা আসলে রেকর্ড হয় নাই, আমার অডিওটা রেকর্ড হয় নাই, কারণ আমি এই ডিজিআই ক্যামেরাটা নতুন নিয়েছিলাম, তাই এটার একটু অডিও রেকর্ডিংটার মানে সিস্টেমটা অন করতে ভুলে গেছিলাম। যাই হোক, আমি যেহেতু তাদের সাথে এই সুজুকি Gixxer 250 এই বাইকটা নিয়ে বিভিন্ন বিষয় তাদের সাথে কথাবার্তা বলছি, পাশাপাশি এই বাইকটাতে কি কি আপডেট করা হয়েছে, কি কি নতুনত্ব আনা হয়েছে, আর কোন জিনিসটা বা কি কি আমার কাছে ভালো লাগে নাই সেই বিষয় আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং নিয়মিত যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তাই কথা বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। Gixxer 250 এই বাইকটা বর্তমানে অনেকেই কিনতেছে বা ভবিষ্যতেও এই বাইকটা অনেকেই কেনার চিন্তাভাবনা করতেছেন। আমারও মনে মনে আর কি একটু চাচ্ছিলাম বাইকটা কেনার জন্য, কিন্তু এই বাইকটার কিছু কিছু বিষয় আমার কাছে খারাপ লেগেছে আর কিছু কিছু বিষয় আমার কাছে ভালো লেগেছে। তাই এই বাইকটাতে কি কি ভালো লেগেছে আর এই বাইকটাতে মানে আপগ্রেডটা কি কি আনা হয়েছে সে বিষয় এখন আমি আপনাদের সাথে আগে আলোচনা করি। প্রথম যে বিষয়টা ভালো লেগেছে, বর্তমান এই বাইকটা থেকে সামনের সাসপেনশন এবং চেসিসটা অনেকটা মোটা করা হয়েছে এবং পিছনের যে সাসপেনশনটা সেটাও সাদা কালার দেওয়া হয়েছে, যার কারণে সাসপেনশনটা খুবই সুন্দরভাবে মানে অনেক দূর থেকেও খুব সুন্দরভাবে দেখা যায়। দ্বিতীয় যে বিষয়টা ভালো লেগেছে সেটা হলো এই বাইকটার রিম। এই বাইকটার রিমটা ডায়মন্ড কাট রিম ব্যবহার করা হয়েছে, আর ডায়মন্ড কাটের রিমগুলো এমনিতেই দেখতে খুবই সুন্দর। আমি এই রিমগুলো ব্যবহার করতে দেখেছিলাম কাওয়াসাকি, নিনজা এইসব বাইকে, মানে প্রিমিয়াম সেগমেন্টে এই ধরনের রিমগুলো ব্যবহার করা হয়, যার কারণে বাইকের একটা প্রিমিয়ামনেসটা ফুটে ওঠে, দেখতেও খুবই ভালো লাগে। আমার কাছেও এই ডায়মন্ড কাট রিমটা সেই সুন্দর লাগে। 3 নম্বর যে বিষয়টা ভালো লেগেছে সেটা হলো বাইকের oil cooling system. Suzuki Gixxer এই বাইকগুলোতে বড় ধরনের একটা সমস্যা, সেটা হলো বাইকের হিটিং ইস্যু। ইঞ্জিন যদি একটু হিটিংটা বেশি হয় তাহলে এই বাইকটার পাওয়ার লসটা অনেক বেশি করে। যারা সুজুকি জিক্সার এই বাইকগুলো ব্যবহার করে থাকেন তারা খুব ভালো করে জানেন যে এই বাইকটাতে হিটিং ইস্যু আছে। সেক্ষেত্রে 250 সিসি এই বাইকটাতে অয়েল কুলিং সিস্টেমটা দেওয়া হয়েছে, যেটা আসলে খুবই ভালো লেগেছে। Gixxer 250-র চতুর্থ নাম্বার যে আপগ্রেডটা করা হয়েছে সেটা হলো ডুয়েল চ্যানেল এবিএস, যেটা আসলে ব্রেকিংয়ের ক্ষেত্রে মারাত্মক পরিমাণ প্রভাব ফেলে। যারা এবিএস এর বাইক ব্যবহার করে থাকে তারা খুব ভালো করেই জানে যে এবিএস এর ব্রেকটা কত সুন্দরভাবে কাজ করে। যেরকম আমি এই বাইকটা চালিয়ে খুব ধরনের মজা পাইছি। আর জিক্সার বাইকের ব্রেকিং এমনিতেও ভালো, সেক্ষেত্রে যদি এবিএসটা হয় তাহলে আরও ভালো পরিমাণ মানে কনফিডেন্স পাওয়া যায় ব্রেক ধরে। ডুয়েল চ্যানেল এবিএস এর কারণে বাইকের ব্রেকিংটা কিন্তু মারাত্মক। আর একটা পাওয়ারফুল বাইক, একটা এরকম টর্কিওয়ালা বাইক যদি ঠিকঠাক মতো ব্রেক করা না যায় তাহলে বাইকটা থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা অনেক কিন্তু বেশি থাকে। পঞ্চম যে আপগ্রেডটা আমার কাছে লাগলো সেটা হলো বাইকের মিটার। বাইকের মিটারটা নেগেটিভ কালার করা হয়েছে। নেগেটিভ কালার ডিসপ্লে মানে খুবই ভালো লাগে রাতের বেলায়, অন্তত দিনের বেলায় কেমন হয় সেটা এখন পর্যন্ত বলতে পারবো না, কারণ বাইকটা আমি এখন পর্যন্ত দিনের বেলায় ওই রকমভাবে দেখতে পাই নাই, এজন্য আসলে বিষয়টা বুঝতে পারি নাই। কিন্তু নেগেটিভ কালার ডিসপ্লেটা এক কথায় অস্থির লাগে আমার কাছে। আর কালারটাও মোটামুটি সুন্দর করা হয়েছে। আর বাইকটাতে ব্যবহার করা হয়েছে হিট সেন্সর, যেটা একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক, যেগুলো হায়ার সিসি বাইক, এইসব বাইকে ব্যবহার করা হয়। তাই হিট সেন্সরের কারণে অনেক সময় ইঞ্জিন যদি বেশি পরিমাণ হিট হয় তাহলে এখানে সিগন্যাল দেয়, তখন আপনি বাইকটা থেমে মানে বাইকটা কিছুক্ষণ রেখে ঠান্ডা করে আবার রাইড করা শুরু করতে পারেন। বাইকটাতে কি কি আপগ্রেড করা হয়েছে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাইকটা কি কি জিনিস খারাপ লেগেছে সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এক নম্বর যে খারাপ লেগেছে সেটা হলো বাইকের ডিজাইন। সুজুকি Gixxer 150 আমি যে বাইকটা ব্যবহার করতেছি আর সুজুকি Gixxer 200, এই দুইটা বাইকের ডিজাইনে মেজর কোনো পার্থক্য আসলে খুঁজে পাওয়া যায় না। সামনের সাসপেনশনটা মোটা, পিছনের যে চেসিস মোটা, এইগুলো দিয়ে আসলে তফাৎটা বোঝা যায় না যদি ডিজাইনে কোনো পরিবর্তন না আসে, শুধু কালার ভেরিয়েন্ট, কালারে চেঞ্জ আর স্টিকার চেঞ্জ। আমি যখন দেখতে গেছিলাম তখন এই এসএফটাই পাইছি, ন্যাকেট ভার্সনটা পাই নাই। এইটা পাইলে আরও সুবিধা হইতো। ডিজাইনের ক্ষেত্রে সেরকম কোনো পার্থক্যই মানে আপনারা খুঁজে পাবেন না। যদি আপনি ভালো করে দেখেন, স্টিকার চেঞ্জ, চেসিস মোটা, সামনের সাসপেনশনটা একটু মোটা, রিমগুলো একটু ডায়মন্ড কাট, এই হলো পার্থক্য। কিন্তু বডি কিট, সামনের ডিজাইন, হেডলাইটের ডিজাইন এগুলো সব সেম। তাই এই জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে নাই, কারণ একটা রেগুলার বাইক থেকে যখন আমি হায়ার সিসিতে শিফট হব, যাতে মানুষে দেখলেই বুঝতে পারে যে এটা একটা হায়ার সিসি বাইক। যাই হোক, ডিজাইনে আসলে সেরকম কোনো পরিবর্তন তারা আনে নাই। 2 নাম্বার যে বিষয়টা খারাপ লেগেছে সেটা হলো স্লিপার ক্লাচ অ্যাসিস্ট। বর্তমান সময়ে স্লিপার ক্লাচ অ্যাসিস্ট তো অনেক পরিমাণ চাহিদা হায়ার সিসি বাইক নিয়ে আসতেছে। প্রত্যেকটা বাইকে কিন্তু এই স্লিপার ক্লাচ অ্যাসিস্ট দেওয়া হচ্ছে। এই যে হর্নেট 2, এই বাইকটাতেও কিন্তু স্লিপার ক্লাচ অ্যাসিস্ট দেওয়া হয়েছে। আর স্লিপার ক্লাচ অ্যাসিস্টের যে মজা, যারা এই বাইকটা ব্যবহার করে থাকে তারা খুব ভালো করেই জানে। কিন্তু সুজুকি gixxer 250 এই বাইকটা যেহেতু হায়ার সিসি বাইক, এই বাইকটাতে উচিত ছিল তারা স্লিপার ক্লাচ অ্যাসিস্ট দেওয়ার জন্য। কারণ সুজুকি জিক্সার এই বাইকটা যারা দীর্ঘদিন ব্যবহার করে আসতেছে বা আমি ব্যবহার করতেছি, এই বাইকটার ক্লাচ আর এই বাইকটার গিয়ার শিফট কী পরিমাণ হার্ড, যারা এই বাইকটা ব্যবহার করে থাকে তারা খুব ভালো করে জানে। কিন্তু একটা 250 এই বাইকটারও গিয়ারও যদি এই সেম গিয়ার ব্যবহার করা হয়, তাহলে সেরকমভাবে কিন্তু বাইকটা থেকে মানে বাইকটা চালিয়ে সেরকমভাবে কিন্তু একটু মজা পাওয়া যায় না। স্লিপার ক্লাচ অ্যাসিস্ট সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই, যারা এ বিষয়ে জানেন তারা তো ভালোই, কিন্তু যারা না জানেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন। স্লিপার ক্লাচটা গিয়ার শিফটিংটাকে একদম স্মুথ করে তুলে। অনেক সময় হাই আরপিএমে গিয়ার অনেক সময় ডাউন করতে হয়, আবার অনেক সময় আপ করতে হয়। তখন এই স্লিপার ক্লাচটার কারণে এই সুবিধাটা হয়। যেরকম এই বাইকটাতে নর্মাল গিয়ার ব্যবহার করা হয়েছে, এখন যদি হাই আরপিএমে এখন যদি আমি মানে গিয়ারটা ডাউন করি, তাহলে আমার এই বাইকটা একটা ধাক্কা দিবে, যেটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, একটা ধাক্কা দিছে, পিছনের চাকাটা হালকা একটা বাড়ি দিছে। কিন্তু এটা যদি স্লিপার ক্লাচ অ্যাসিস্ট দেওয়া থাকতো তাহলে এই গিয়ার শিফটিংটা খুব সুন্দরভাবে শিফট হইতো। তাই স্লিপার ক্লাচ অ্যাসিস্ট একটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন জিনিস বর্তমান টেকনোলজি অনুযায়ী। যেহেতু একটা হায়ার সিসি বাইক আর 250 সিসি, এই বাইকটা একটু টর্কি বেশি, এই বাইকটার পাওয়ার বেশি, তাই এটার গিয়ার শিফটিংটাও কিন্তু ওই রকম হওয়া উচিত। 6টা গিয়ার ব্যবহার করা হয়েছে, তাই এই বাইকটাতে স্লিপার ক্লাচ অ্যাসিস্ট তাদের দেওয়া উচিত ছিল। gixxer 250 এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে অয়েল কুলিং সিস্টেম। আসলে অয়েল কুল, এয়ার কুল এইগুলো আসলে কুলিংয়ের মধ্যেই আমার কাছে মনে হয় না।
কারণ একটা মাত্র লিকুইড কুলিংটাই একটা বাইকের ইঞ্জিনটা খুব ভালো পরিমাণ ঠান্ডা রাখতে পারে। বাইকের যে ইঞ্জিন অয়েলটা একটা রেগুলেটর মধ্যে নিয়ে সেইটা আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার ইঞ্জিনের ভিতরে দিবে, এইটাই হলো অয়েল কুলিং সিস্টেম। আর এই অয়েল কুলিং সিস্টেমটা সুজুকি যেভাবে তারা প্রমোট করতেছে, তারা মনে করতেছে আসলে কি না কি, কিন্তু আমার কাছে এই অয়েল কুলিং সিস্টেমটা মোটেও ভালো লাগে নাই। জিক্সারের ইঞ্জিন সবসময় কিন্তু ভালো পরিমাণ হিট হয়। এখন তো শীত, এজন্য আসলে বুঝতে পারতেছি না, কিন্তু গরমকালে ইঞ্জিনগুলো যদি একবার হিট হয়ে যায় তাহলে বাইকটার থেকে অনেক পরিমাণ পাওয়ার লস করে, আর পাওয়ার লস করলে বাইকটা থেকে ভালো পরিমাণ পারফরমেন্স পাওয়া যায় না। যেহেতু একটা পাওয়ারফুল বাইক, একটা পাওয়ারফুল ইঞ্জিন, মন থেকেই চাইছিলাম বাইকটাতে অয়েল কুলিং সিস্টেমটা না দিয়ে লিকুইড কুলিংটা দিলে খুবই ভালো হতো। যেরকম R15 এর ইঞ্জিন বলেন, M এর ইঞ্জিন, তারপর CBR এর ইঞ্জিন, এইসব বাইকে কিন্তু লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এইসব বাইক যারা ব্যবহার করে থাকে তারা কিন্তু ইঞ্জিন হিটিং ইস্যু অনেক পরিমাণ কম পায়। তাই সুজুকি Gixxer 250 এই বাইকটাতে অয়েল কুলিং না দিয়ে লিকুইড কুলিংটা দেওয়া উচিত ছিল। চতুর্থ নাম্বার যে খারাপ লেগেছে সেটা হলো বাইকের মিটার। বাইকটার মিটারে সেরকম কোনো পরিবর্তন আমার কাছে লাগে নাই। সেই 155 সিসির মিটার আর এই 250-র মিটার, দুইটা মিটারই সেম, শুধু কালার চেঞ্জ আর কিছু এই হিট সেন্সর এগুলো অ্যাড হয়েছে। আর সেরকম কোনো পরিবর্তন আসলে আমার কাছে লাগে নাই বা সেরকম পরিবর্তন দেখিও নাই। আরও কিছু যদি ফাংশন থাকে, রেগুলার যারা ব্যবহার করে থাকে তারা এই বিষয়টা ভালো করে জানবেন, কিন্তু আমার কাছে বা নেট ঘেটে যেটুকু বুঝতে পারলাম সেরকম কোনো পরিবর্তন আমার চোখে লাগে নাই। এই 155 সিসিতে যে মিটার ব্যবহার করা হয়েছে 250 সেই মিটারই ব্যবহার করা হয়েছে। কিন্তু ইন্ডিয়াতে যে বাইকটা লঞ্চ করা হয়েছে মিটারে ব্লুটুথ কানেক্টিভিটি দেওয়া হয়েছে, যার কারণে বাইকের মিটারে অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যায়। কিন্তু সেই মিটারটা থেকে এই মিটারটা আমার কাছে ভালো লেগেছে। তারপরও যদি ব্লুটুথ কানেক্টিভিটি থাকতো বাইকটা আরও ভালো লাগতো আমার কাছে অন্তত, বা সবার কাছেই। পঞ্চম যে বিষয়টা খারাপ লেগেছে সেটা হলো বাইকের ওভার প্রাইস। আসলে সুজুকি Gixxer 250 এই বাইকটাতে যা যা কিছু দেওয়া হয়েছে এইটা আমার কাছে ওভার প্রাইসে মনে হয়েছে। বড় ধরনের কোনো আপডেট নিয়ে আসে নাই। সেই পুরানো 155 সিসি আর সেই 250 সিসি দুইটা বাইকের সেম ডিজাইন, সেম কন্ডিশন, সব কিছুই সেম, শুধু রিন চেঞ্জ আর আহামরি যেগুলো চেঞ্জ এগুলো বললাম ভিডিও শুরুতে। অথচ এই দুইটা ভেরিয়েন্টের প্রাইস অনেক বেশি, যেটা বর্তমানে যে সকল হায়ার সিসি বাইকগুলো বাংলাদেশে ঢুকতেছে এইসব বাইকের তুলনায় সুজুকি Gixxer 250 এই বাইকটার আমার কাছে ওভার প্রাইসই মনে হয়েছে। ডিজাইনে না আছে কোনো পরিবর্তন, দিয়েছে অয়েল কুলিং সিস্টেম, এই বাইকটাতে দেওয়া হয় নাই স্লিপার ক্লাস অ্যাসিস্ট। তারপরও এই দুইটা বাইকের দাম, একটার দাম 4 লক্ষ টাকা আর একটার দাম 4.5 লক্ষ টাকা। যারা শখ নিয়ে বাইকগুলো কিনবেন তাদের কথা তো বলার কিছু নাই, কিন্তু যারা বাজেট ফ্রেন্ডলি একটা বাইক কিনতে চান তাদের জন্য এই সুজুকি Gixxer 250 আমার কাছে মোটেও ভালো লাগে না বা ভালো লাগবে না। যাই হোক, এই 250 নিয়ে অনেক কথাবার্তাই আপনাদের সাথে বলার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো বিষয়, নতুন কোনো বাইকে।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।